সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি Windel plus, যার প্রস্তুতকারক হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে Windel plus এর ব্যবহার সম্পর্কে, কোন রোগের জন্য এবং কিভাবে ব্যবহার করবেন এবং কোন মেশিন দ্বারা ব্যবহার করা হয় সে সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। Windel plus সলিউশনটির মধ্যে রয়েছে সালবিউটামল সালফেট ও ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইড, যা সাধারণত রিভার্সিবল ব্রঙ্কোস্পাজম এবং সেই সাথে অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজে যাদের একাধিক ব্রঙ্কোডাইলেটর দরকার হয় তাদের জন্য এই Windel plus নির্দেশিত হয়ে থাকে। সাধারণ ভাষায় বলতে গেলে শ্বাসকষ্টজনিত কাশি, অ্যাজমাটিক কাশি, হুপিং কাশি এবং যাদের সিওপিডি বা অ্যাজমার সমস্যা আছে, অতিরিক্ত ঘন ঘন কাশ বা শ্বাসকষ্টজনিত সমস্যা ভুগছে তাদের জন্য Windel প্লাসটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জানিয়ে দেওয়া যাক এর ব্যবহার বিধি সম্পর্কে। Windel plus সাধারণত 0 থেকে প্রাপ্তবয়স্ক সকলেই ব্যবহার করতে পারে, তবে অবশ্যই এটি ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শটা নিয়ে নিয়ে উত্তম। চলুন এবার এই Windel প্লাসটি যারা প্রাপ্তবয়স্ক এবং যারা সিওপিডি বা অ্যাজমা সমস্যা ভুগছেন তাদের জন্য এই Windel প্লাসটি পুরো একটি এক অ্যাম্পল নেবুলাইজার মেশিনের মধ্যে দিয়ে সকালে, দুপুরে, রাতে তিন বেলা মেশিনের দ্বারা অক্সিজেনের মতো নিঃশ্বাসের সাথে ফুসফুসে পৌঁছিয়ে এটি ব্রঙ্কোডাইলেটরের মতন কাজ করে থাকে। এবং শিশুদের ক্ষেত্রে অবশ্যই ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, অথবা আপনাদের ডোজ বা ব্যবহারের সম্পর্কে কোনো কিছু জানার দরকার হলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। চলুন এবার জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই Windel প্লাসটি ব্যবহারের ফলে হালকা হালকা অবসাদ, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া জনিত সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক এই Windel প্লাসটির বর্তমান বাজার মূল্য সময়। প্রতি পিস Windel plus সলিউশনটির বাজার মূল্য 25 টাকা এবং এটি আপনাদের হাতের নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।